গত এক শুক্ল পক্ষকাল, এরপর আরো কিছুদিন আমাদের মুখে মুখে উচ্চারিত হয়েছে তোমার নাম। আমাদের সবার মাঝে কি এক শিশু শিশু পুলক ও আগ্রহ উদ্দীপনা। আমাদের মাঝে তুমি আসবে বলে এত প্রাণ চাঞ্চল্যতা। তোমার আগমন উপলক্ষে বিবর্ণ দেয়াল শুভ্র ও রঙিন হয়ে উঠেছে। বন্ধুর মাঠে লেগেছে মসৃণতার সমতল ছোঁয়া। তুমি চেয়ে দেখো, মাঠের জনশূন্য কোনো আজ জনাকীর্ণ। শীত বিদায় নিয়েছে, শীতের বিদায় আমরা বেদনা বিধুর নই এসেছে, বেদনা বিধুর নই এসেছে ঋতুরাজ। বসন্তের শান্ত স্নিগ্ধ সমীরণ সঙ্গী হয়ে তুমি এলে। তোমার আগমন পথকে সুশোভিত করেছে লাল শিমুলেরা, সফেদ সজিনা ফুলের থোকা, ভাটফুল, বাতাবি লেবুর মুকুল ও আমের মুকুল পথে পথে ছিটিয়েছে সৌরভ। সুন্দরবন সংলগ্ন অত্যন্ত পল্লীতে অবস্থিত 102 বছরের পুরনো এই দ্বীনি প্রতিষ্ঠানটি বাগেরহাট জেলার প্রথম কামিল মাদ্রাসা। আগামীকাল এই মাদ্রাসার ইতিহাস লিখতে গিয়ে প্রথম কোনো ভিসি মহোদয় এই প্রতিষ্ঠানে এসেছিলেন? উত্তরে লেখা হবে তোমারই নাম। তোমার সুদীর্ঘ বর্ণাঢ্য শিক্ষা জীবনের ভাঁজে ভাঁজে বারবার যেমন প্রথম শব্দটি সবার চোখে পড়েছে, সেই ধারায় এই প্রথম যুক্ত হল আজকের এই প্রথম তোমার মন আমাদের এক অপার আনন্দ। ব্রিটিশ ভারতের সেই যুদ্ধে নানাভাবে পিছিয়ে পড়া প্রায় বন্ধ এই গ্রামে আজ হতে 102 বছর আগে এই অঞ্চলের আধ্যাত্মিক পুরুষ মাওলানা আব্দুল লতিফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই শিক্ষা কেন্দ্রটি প্রতিষ্ঠা করে জ্ঞানের আলো দিয়ে গেছেন। তুমি এসে নিজ চোখে সেই আলো দেখে গেলে। সেই মহান পুরুষের জন্মস্থান আজ পা বাড়ল তোমার, পা পড়ল তোমার। তোমার এই আগমন আমাদের সম্মুখে সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। আমাদের অন্তরের গভীরতম কৃতজ্ঞতা তুমি গ্রহণ করো। দীর্ঘ ক্লান্তিকর পথ পেরিয়ে পথের দক্ষিণ প্রান্তস্থ গন্তব্যে আসার আমন্ত্রণ এত সহজে গ্রহণ করে তুমি প্রমাণ রেখে গেছো যে তুমি মাটির মানুষ। আমরা আজ পরাজিত অহংকারের বিষণ্ণ মুখশ্রী দেখলাম। আমরা দেখলাম মনুষ্যত্বের নিরহংকার অপরূপ রূপ। এখানে আসার কষ্ট ও অসুবিধা হাসি মুখে সহ্য করে সাধারণ মানুষের মতো এসে আমাদের দৃষ্টিতে অসাধারণ হয়ে উঠলে। তুমি সম্মানিত হে অতিথি মোদের। তোমার সম্মানে বিরাট আয়োজন সাজাতে চেয়ে আমাদের মনে যে সহজাত ব্যস্ততা জেগেছিল, সেই ব্যস্ত হাতে সবকিছু গোছাতে যে আমরা যেন অন্য কিছুকে উল্টো আরো অগ্রসর করে ফেলেছি। আমাদের এই কমতি তোমার প্রতি আমাদের উদাসীনতা নয়, তোমার জন্য আমাদের ব্যাকুলতা। আমরা জানি আমাদের এই অনিচ্ছাকৃত ভুলগুলো তুমি ধরবে না। তুমি বাইরের আয়োজনকে বাদ দিয়ে আমাদের অন্তরের ভাষাতীত প্রীতি গ্রহণ করো।
আল্লাহর নিকট কায় মন বাক্যে প্রার্থনা করি, বরকতময় জীবন লাভ করে সুস্থ দেহে দেশের মাদ্রাসা শিক্ষার সমৃদ্ধিতে তোমার জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধি, অভিজ্ঞতা ও স্বপ্নের সকল প্রয়োগ করো। দেশ ও জাতি তোমার অপূর্ব অবদানে শক্তিশালী হয়ে উঠুক কামনা করে আমরা তোমার নিকট থেকে বিদায় নিচ্ছি। ইতি আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসা পরিবার।